নারী সকল শক্তির উৎস, নারী শক্তির বিপন্ন এবং বিধ্বস্ত যে দেশে, যে সমাজে, সেই সমাজ, সে দেশ কখনোই এগোতে পারবে না। সেই সমাজ এবং দেশে কোনোদিন শান্তি স্বস্তি বিরাজ করবে না। পৃথিবীতে নরাধম যারা, তারা পুরুষ, তারা পৌরুষ প্রকাশ করে। সেই নরাধমরা কোনোদিন নারীর ভালোবাসা, নারীর মমত্ব, নারীর ঔদার্য, নারীর শক্তি, নারীর সামর্থ্য অনুভবই করতে পারেনি। তাই তারা নারী বিদ্বেষী। তাই মতিন অবশ্যই ধন্যবাদ পাবে, কারণ সে নারীকে এগিয়ে দেওয়ার জন্য, নারীর মননকে সুন্দর করে তার অধিকার সচেতন করে তাকে পৃথিবীর পথে হাঁটবার জন্য যে রাস্তাটি করেছে, যে প্রতিষ্ঠানটি, এ প্রতিষ্ঠানটি কে বলল আমাকে দায়িত্ব দিল কি দিল না, এটা কে? এই অঞ্চলের, এই এলাকার, যে এলাকায় এই প্রতিষ্ঠানটি, সে এলাকার গণমানুষ আমাকে দায়িত্ব দিয়েছে, আমি সে দায়িত্ব কাঁধে নিয়েছি। তাই আমার কাঁধটি মচকে যাওয়ার আগ পর্যন্ত আমি কাঁধ থেকে দায়িত্ব নামাবো না। খুব তাড়াতাড়ি হবে না, দু বছরের মধ্যে ইনশাল্লাহ হবে। কিন্তু আমি কালকে রাতভর ভেবেছি, বল প্রয়োগ দখল নয়, ক্রয় করে দখল করতে হবে। তাহলে, কারণ এক হাজার শিক্ষার্থী, এক হাজার কিশোরী এই জায়গায় চলাফেরা করলে তার চঞ্চলতা হারিয়ে ফেলবে। আমি চাই কিশোরী চঞ্চল হবে, যখন সে মেয়র মেয়েটিকে বলছি তুই আয়, সে কিন্তু আসেনি, কারণ ও এখন নারী হয়ে গিয়েছে। আবার শুধু নারী নয়, মেয়র হয়ে গেছে। ওর গাম্ভীর্যের খোলস একটা দরকার। আর আমি পঁচাশি বছর পার করে আমার আর কোনো খোলস রাখার দরকার নেই, তাই আমি খোলস মুক্ত হয়ে সবখানে মেলামেশা করতে পারি, নাচতে পারি, গাইতে পারি, হ্যাঁ, আমার কোনো অসুবিধা নাই। কিন্তু একটা জায়গায় সমস্যা ওই যে হৃদয়টা দেওয়া যাবে না। কেউ হৃদয় চাইবে না, ভালোবাসা চাইবে, প্রেম চাইবে, দিতে পারি, কিন্তু হৃদয় দেওয়া যাবে না। আর দেহ তো নাই, পঁচাশি বছরের দেহ আর তো দেহ নয়। আমি খুব কষ্ট পেয়েছি আজকে, একটু অসুবিধার কারণে আমার জীবন সঙ্গী, আমার আনন্দ বেদনার সাথে লায়লা সিদ্দিকী আসতে পারে নাই। সে যদি আসতো তাহলে খুব আনন্দ বোধ করতো। তোমরা হয়তো মনে করো লায়লা সিদ্দিকী খুব গম্ভীর, না, তাকে পরিবেশ দিলে সেও ভীষণ আনন্দে মাতোয়ারা হতে পারে। তো আমি তোমাদেরকে আগাম বলে যাই, যদি বেঁচে থাকি আমরা দুজন, তাহলে আগামী বসন্ত উৎসব এখানে করব। অনেক বেলা হয়ে গিয়েছে। চুয়ান্ন সালে একটা ছবি দেখেছিলাম সবার উপর, মূর্তির মাথা নাড়তেছে, ও কিন্তু তখন হাফ প্যান্টও পরে না। সেই ছবি বিশ্বাস নায়ককে বলছে যে তুমি আমার নাতনির সঙ্গে প্রেম করো তো ঠিক আছে, কিন্তু পকেটে টাকা না থাকলে প্রেম জানলা দিয়ে পালায়। তোমার কি পকেটে টাকা আছে? আমি রায় বাহাদুর, আমার নাত একমাত্র নাতনি, তাকে তুমি জীবন সঙ্গিনী করতে চাও? ওই কথাটা আমি একটু ঘুরিয়ে বলি, বেলা দুটো বোধ হয় প্রায় বাজে, জঠরের জ্বালা নিয়ে সঙ্গীত বা কথা বলা কোনোটাই ভালো লাগে না। অতএব এবার বসন্ত উৎসবের এই সায়াহ্নে আমরা জঠরের জ্বালা নিবারণের জন্য চলে যাব। মঙ্গল হোক। আমরা মঙ্গল প্রদীপ জেলে আনন্দের উদ্ভাসনে উদ্ভাসিত হয়ে আসুক, আমরা আমাদের অন্তরের গ্লানি দূর করে সুন্দরের পথে, সত্যের পথে, ন্যায়ের পথে, জ্ঞানের পথে অগ্রসর হই। হে আমার অমৃত সন্তানগণ, তোমাদের কল্যাণ হোক।